গোপন কূটনীতি কী? উত্তর, গোপন কূটনীতি বলতে এমন এক কূটনৈতিক প্রক্রিয়াকে বোঝায় যেখানে দুই বা ততোধিক রাষ্ট্র নিজেদের পররাষ্ট্রনীতি, চুক্তি, সন্ধি, আলোচনা বা সমঝোতা সাধারণ মানুষের কাছ থেকে এবং অন্য রাষ্ট্রগুলির কাছ থেকে গোপন বা অপ্রকাশ্য রাখে। গোপন কূটনীতি সাধারণত রাষ্ট্রের নিরাপত্তা, কৌশলগত স্বার্থ, সামরিক পরিকল্পনা বা আকস্মিক কূটনৈতিক সুবিধা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত হয়। নির্দিষ্ট কয়েকজন কূটনীতিক বা শাসকের মধ্যে আলোচনার সীমাবদ্ধতা এবং জনমত বা সংসদীয় বাধা না থাকায় সিদ্ধান্ত দ্রুত হয়। গোপন কূটনীতি আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি দীর্ঘ ঐতিহ্যবাহী পদ্ধতি। এটি কখনো জরুরি নিরাপত্তা ও কৌশলগত প্রয়োজন মেটায়, আবার কখনো আন্তর্জাতিক অবিশ্বাস ও সংঘাত বাড়ায়। কখনো রাষ্ট্রীয় সার্বভৌমত্বের স্বীকৃতি বহন করে, আবার কখনো অগণতান্ত্রিক প্রবণতা প্রকাশ করে। সাইক্স পিকো চুক্তি, মলোটভ রিবেন্ট্রপ প্রোটোকল ইত্যাদি উদাহরণ দেখায় যে গোপন কূটনীতি ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ও যুদ্ধের গতিপথ নির্ধারণ করেছে। ইংরেজ দার্শনিক জেরেমি বেনথাম তার প্রিন্সিপালস অফ ইন্টারন্যাশনাল ল গ্রন্থে গোপন কূটনীতির স্বরূপ উন্মোচিত করেন। পরবর্তীকালে ইউনিয়ন অব ডেমোক্রেটিক কন্ট্রোলের প্রচেষ্টা, লেনিনের শান্তির জন্য অনুশাসন এবং উড্রো উইলসনের 14 দফা দাবির মাধ্যমে গোপন কূটনীতির বিরুদ্ধে জনমত গড়ে ওঠে।